পৃথিবী বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া কাউরে জায়গা দেয় না। এত মজবুত পাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম, দুনিয়া তারে থাকতে দেয় না। যা বেটা যা, যা তুই লাথি দিয়া বাইর করে দে, যা কবরে যা, কবরে যা। দুনিয়া কাউরে থাকতে দেয় না। দুনিয়া কত ক্ষমতাধরকে মাটির নিচে ফেলায় দিছে, দুনিয়া কত সম্পদওয়ালাকে মাটির নিচে ফেলে দিছে, দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে, মাটির সাথে রেজা রেজা করে ফেলছে। আজ আর চেহারা নাই, আজ আর রূপ নাই, আজ আর যৌবন নাই, আজ আর ক্ষমতা নাই। এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ায় দিত, যার হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ। আজ বাদশারা নাই, আজ সম্পদওয়ালারা নাই, আজ মালওয়ালারা নাই। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না দোস্ত, কাউরে দেয় না। দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই। আমার দাদারে আমি দেখছি, আজ আমার দাদা নাই। আমার নানারে আমি দেখছি, আমার নানা নাই। আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি নাই। আমার নানিরে আমি দেখছি, আমার নানি নাই। আমার বাবারে আমি দেখছি, 14 লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি, বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি, আমার বাপ যেন না মরে। বারবার বারডেম হসপিটালে নিছি, কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই। আমার বাপ কবরে চলে গেছে। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না, কাউরে না, কাউরে না, কাউরে না। আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না। তুমি থাকবা না, তুমি থাকবা না। দুনিয়ার ধোকায় পড়ো না বাপ, দুনিয়ার ধোকায় পড়ো না। মাকে বুঝান, আজ মারা বেসামাল হয়ে গেছে, আজ বোনেরা বেসামাল হয়ে গেছে, বেপর্দার উৎসব তুলে দিছে। এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে। আল্লাহ করোনা না, তুমি আরো কিছু দাও, আমরা বেপর্দিগি ছাড়বো না। যুবক ছেলেগুলো যেন বলতেছে, আল্লাহ তুমি করোনা দেওয়ার যাই দাও, অশ্লীল ছবি দেখা, ফেসবুকে নর্তকী দেখা, আমরা ছাড়বো না, দেখি তুমি কি করতে পারো, তুমি যা করার করো। দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না, সুদখোর সুদ ছাড়ছে না, ঘুষখোর ঘুষ ছাড়ছে না, নাফরমান আর জিনাকার ব্যভিচারী এরা কেউ কিছু ছাড়ছে না, বেহায়ার বেপর্দা নারী তার অশ্লীলতার বেহায়াপনা ছাড়ছে না, মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকীর আওয়াজ তো বন্ধ করছে না। হায়, করোনা কিভাবে যাবে, আযাব কিভাবে যাবে বলেন?
বলেন, বলেন আপনারা। আমার বাপ ফেরাউনের উপরে তো আযাব এতদিন ছিল না, নমরুদের উপরে আযাব এতদিন ছিল না, সাদ্দাদের উপরে আযাব এতদিন ছিল না, কারুনের উপরে আযাব এতদিন ছিল না, লূত আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, হুদ আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, নূহ আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আযাব ছিল না। আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি, মালিক এত বেশি নারাজ, আজ এক বছর হয়ে গেছে, এক বছরের চাইতে বেশি হয়ে গেছে, কই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না, গেছে গা? বলেন। আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ, এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। মোবাইল এদেরকে শেষ করে দিছে, লক্ষ লক্ষ ছেলে। গতকালকে এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে, সকাল 10টায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে, রাতের 10টায় মা তারে ফোন দিয়া বলছে, বাপ ঘরে আসতি না, ভাত খাইতি না। বাচ্চা তারে বলতেছে, তোমার অসুবিধা কি, তোমার সমস্যা কি? মা কথা বইলা কাইন্দা দিছে যে শোনেন হুজুর কদ্দুর দোয়া করো। এক বাচ্চা, এক ছেলে, সে যদি তার মাকেই কথা বলতে পারে, তার মানে গুনাহ তারে এত মজা দিয়া দিছে, ফেসবুক তারে এত মজা দিয়া দিছে, ইউটিউব তারে এত মজা দিয়া দিছে, নর্তকী তারে এত মজা দিয়া দিছে, গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে, সে মাকে ধমক দিচ্ছে রাত 10টা বাজলে কি হইছে, রাতের 3টা পর্যন্ত দেখলে তোমার সমস্যা কি? আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা কি? আমার জাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি? আহা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন।
ইন্টার পাস করে এই ফাঙ্গাসে, তো এত বেটা মুরুক্ষতে ফাঙ্গাসে খায়, তো কি লাভ হলো কি তার? ফাঁকে দাইয়া কি লাভ হলো? ফার্মের মুরগা আর কক মুরগা এত আর কিতা? দৈন্যতা কাঁচা মরিচ, ফুলকপি, পাতা কপি, করলা, দুন্দুল, কইডা, আর কিতা? আর কি দুনিয়া ভোগ করছে? রুই মাছ, কাতলা মাছ, শিং মাছ, এইটি মুরুক্ষ যারা হেরা চেনে না, কথা কয় না কেন? ওরা খায় না। হ্যাঁ, তো টাইলস, এই টাইলস মূর্খ মানুষের বাইত নাই। আপনি আমার লগে চলেন, অশিক্ষিত মানুষের বাড়ির টাইলস দেখাই আমি, টাইলস বহুত শিক্ষিত, অনেক অত্যাধুনিক টাইলস। তাইলে আপনি আমাকে বুঝায় বলেন, ছেলেরা বুঝতে শেখো বাপ, এই বাপ তোমরা বোঝো রে ভাইয়া, শুধু কেবল দুনিয়া পড়াবার জন্য তোমারে যে বুঝাচ্ছে, তোমারে ধোকা দিচ্ছে, তোমাকে ধোকা। থাক থাক, আওয়াজ করেন, আওয়াজ করলে আমার দেরি হয়ে যাবো ভাই। ধোকা দিচ্ছে তোমাকে, তোমাকে ধোকা দিচ্ছে।
তোমারে উন্নত স্বপ্ন দেখাইছে, তোমারে অনেক কিছু করার স্বপ্ন দেখাইয়া শুধু দুনিয়া ভোগ করাচ্ছে, অথচ সেই দুনিয়া চোখের সামনে মূর্খ বকলম অশিক্ষিতরাও ভোগ করছে। হ্যাঁ, আহা, লাভ হইল কি? চোখের সামনে এই নিজেদের এই পরিণতি দেখার পর আফসুস আসার কথা, কিরে আমি সারাটা বছর, আজ 18টা বছর পইরা এতটি পড়া পড়লাম, বিনিময়ে আমি যা দুনিয়া ভোগ করছি, তে বেটা একটা লাইন পড়লো না, তে কত লুঙ্গিটাও ঠিক মতো ফিনতারে না, ফ্যান তো দূরে থাক, তে কেমনি দুনিয়া এইভাবে ভোগ করে? তার কেন এত বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ হবে কেন? তাইলে বলেন, যদি বলেন না শিক্ষার আলাদা সম্মান আছে, জ্ঞানের আলাদা সম্মান আছে, তো তাহলে যে জ্ঞান আপনাকে সুদ, ঘুষ, চুরি, দুর্নীতি, অবৈধ উপার্জনের দিকে ধাবিত করে, সেটার আবার সম্মান কিসের? যদি বলেন সবাই করে না, তো যারা করে না তাদেরকে যেমন মানুষ সম্মান করে, এরকম সাধারণ শ্রেণীর মধ্যেও যারা দিনদার, সাধারণ আল্লাহওয়ালা, ফরহেজগার, তাদেরকে মানুষ তার চাইতে কোটি গুণ বেশি সম্মান করে। আপনি দেখেন, আপনি দেখেন, তাহলে তো সেই ঘুরে ফিরে এই কথাতেই আসলো, সততা, ন্যায়, বিশ্বস্ততা, এর মধ্যেই সম্মান। তো আমরা তো এটাই করি, কথা বলেন না কেন? আমরা তো এটাই বলি, দুর্নীতি মুক্ত জিন্দিগি হলে সম্মান, তো এটাই তো বলতেছি আমি। চুরি না করলে ইজ্জত, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, নাচ গান, নর্তকীর দৃশ্য উলঙ্গপনা না করলে সম্মান মিলবে দুনিয়াতেও আখেরাতেও। তো এটা তো আল্লাহই বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা পূর্ণ ইমানদার হয়েছে এবং সমস্ত নেক আমল ঠিক ঠিক করেছে, খোদার কসম আল্লাহ কোরআনে বলে, দুনিয়াবাসী শোনো, এই মানুষগুলোর জন্য আমি আমার গোটা সৃষ্টি জগতে আমি আল্লাহ তাদের প্রতি ভালোবাসা আমি দিয়ে দেব, আমি দিয়ে দেব। আসমানও ভালোবাসবে, জমিনও ভালোবাসবে, আফ্রিকার জঙ্গলের প্রাণীও ভালোবাসবে, সুন্দরবনের প্রাণীও ভালোবাসবে। আমার যে পেয়ারা বান্দা হয়, আমার যে অনুগত হয়, তাকে কুল কায়নাত ভালোবাসে। সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আল্লাহ ভালোবাসা তৈরি করে দেয় ইমান আমলের বরকতে, সেজদার বরকতে, গোলামির বরকতে, সততার বরকতে, ইনসাফের বরকতে, চরিত্রের উত্তম চরিত্রের বরকতে।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, ছেলেরা ভাই, বছরের পর বছর শুধু শুনতে থাকলে হবে না রে দোস্ত, বদলাইতে হবে। তুমি বদলাও। বলে তো আমার বন্ধুরা তো সব দুষ্টমি করে, তারে বাদ দাও, তুমি আগাও, তুমি আগাও। আমি প্রতিদিন বলি, যে ফার্স্ট হয় সে একটু নির্দয় হয়, মানে তার একটু দয়া দেখায় না সে। কারণ যে ফার্স্ট হয় সে বুঝে আমি এনে দয়া দেখাইলে সবারই লইয়া আগাইলে আমি আর ফার্স্ট হইতে পারতাম না, আমি তান থো বাড়া, আমি যাইতে হইব। দৌড় দিছে যদিও এখান থেকে একসাথে 10 জন, কিন্তু এ চিন্তা করে এখন আর আমার বাকি 9 জনের চিন্তা করে লাভ নাই, আমি ফার্স্ট হইতে হইব, আমাকে জান্নাতি হতেই হবে, আমাকে বাঁচতেই হবে, আমাকে আখেরাত ঠিক করতেই হবে, আমাকে পরকাল সাজাইতেই হবে। এই জন্য যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ, বদলাও, বদলাও, তুমি বদলাও, তুমি একাই বদলে যাও। ইনশাআল্লাহ একটা ছেলে বদলাইলে একটা সমাজ বদলে যায়, একটা মহল্লা বদলে যায়, অনেক বড় একটা গ্রুপ বদলে যায়। এই জন্য আমি সবাইকে অনুরোধ করলাম, আমরা যেন কদর করি, আমরা যেন জিন্দিগি কাজে লাগাই, আমরা যেন হায়াত কাজে লাগাই। আল্লাহ তাআলা বারবার এটা বলছে, বান্দা, এ হায়াত শুধুই একবার, শুধুই একবার, শুধুই একবার। কোরআনে আল্লাহ বহুবার বলছে, এই বান্দা, আমি কিন্তু মৃত্যুর মুখোমুখি যখন আসবে, তুমি কিন্তু আমার কাছে এরপরে হাজার বারো মৃত্যুর মুখোমুখি হয়ে আজরাইলকে সামনে দেখে দুনিয়ার হায়াত ফেরত চাইবা, কিন্তু আমি দেব না। হাসরের মাঠে হায়াত ফেরত চাইবা, আমি দেব না। জাহান্নামে কোটি কোটি বার দুনিয়ার হায়াত আবার ফেরত চাইবা, রব্বানা আখরিজনা, রব্বানা আখিরনা, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। এই কোরআনের সব আয়াত, রব্বির জিউন, নাফরমান বলবে, আল্লাহ দেন না, আল্লাহ দেন না, একটু হায়াত আবার দেন, আবার দেন, দুনিয়া আবার দেন। আল্লাহ বলবে, কাল্লা, কখনো না বান্দা, কখনোই না। আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল। রব্বুল আলামিন বলে, ইতিপূর্বে দুনিয়ায় তুমি মনে মনে শপথ করছিলে, ভাবছিলে তোমার এই যৌবন, তোমার এই ক্ষমতা, তোমার এই শক্তি, তোমার এই সম্পদ, এর কোনোটাই কোনোদিন শেষ হবে না। এটাই তুমি ভেবেছিলে বান্দা। আজ কি দেখলা বান্দা? দুনিয়ার কিচ্ছুই নাই, তুমি শুধু একাই দাঁড়িয়ে।
মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ বলেন, নাফরমান নিজের আমলনামা হাসরের ময়দানে বাম হাতে নিয়ে চিৎকার করবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমলনামা যদি আমার বাম হাতে না দিত। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় যদি আমি আমার হিসাব না দেখতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি আজ হাসরের ময়দানে আমাকে মৃত্যু দিয়ে দিত। মা আগনা আন্নি মালিয়া, নাফরমান বলবে, হায় আমার সম্পদ কোনো উপকারে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, নাফরমান চিৎকার করবে আর বলবে, আমার ক্ষমতা, বাদশাহী, আমার কর্তৃত্ব, নেতাগিরি, মাতব্বরি সব শেষ হয়ে গেল। এই সব আবল তাবল বকবে আর বলবে। খোদার কসম বন্ধু, আল্লাহ তখন ফেরেশতাকে বলবে, খুজুহু ফাগুল্লু, ফেরেশতা আমার নাফরমান বান্দারে ধর, তারে ধর বান্দারে, ফেরেশতা তাকে ধর, ফাগুল্লুহু, তারে বেঁধে ফেল, তারে বান্ধে। তাফসীরে লিখছে, চামড়ার উপরে দেহের উপরে তো এমনে রশি দিয়া বাঁধে, কিন্তু এই বাঁধা এমনে না রে বন্ধু, ব্যান্ডেজ করলে সেলাই করলে যেই বাঁধা বাঁধে, সুই ভিতরে গোশতের ভিতরে ঢুকায়া ঢুকায়া যে রশি বাঁধে, খোদার কসম তাফসিরে লিখছে, হাসরের ময়দানে নাফরমানকে ফেরেশতারা গোশত হাড্ডি সহ এইভাবে সুইয়ের মতো সেলাই করে করে বান্ধিবে। খুজুহু ফাগুল্লুহ, ফেরেশতারা এরপরে বলবে, আল্লাহ ব্যান্ডেজ করা শেষ, সেলাই শেষ, বাঁধা শেষ, এখন কি করব? সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ বলবে এবারে লাথি মেরে জাহান্নামে ফেলে দে, মার। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহ, জাহান্নামে যখন ফেলে দিবে, আল্লাহ তখন জাহান্নামের ফেরেশতাদেরকে পুনরায় বলবে, ফেরেশতারা এই নাফরমানকে এই বাধার উপরে আবার 70টা শেকলের বান দাও। সাবউনা যিরাআ, সাবউন কত? 70টা শেকল দিয়ে আবার বাঁধো। এবার বাঁধবে, ফেরেশতারা বলবে এবার কি করব? আল্লাহ বলবেন ফাসলুকু, তারে গোটা জাহান্নামে হেসরাইতে থাকো।
টানো তারে টানো, পুরা জাহান্নামী বাকিগুলারও দেখো, এই দেখ এটাও তোদের মতো আরেকটা নাফরমান। দোস্ত, এই বনবিড়ি, চা বিস্কুট আর বেডির নাচ, মোবাইলের উলঙ্গ ছবি, নর্তকীর জিনা ব্যভিচারের দৃশ্য, বন্ধু এটা কোনো মজার কিছু না রে, না রে ভাই। অন্ধকারে সুখ নাই, অন্ধকারে তৃপ্তি নাই, অন্ধকারে স্বস্তি নাই, অন্ধকারে স্বাচ্ছন্দ্য নাই, অন্ধকারে আরাম নাই, অন্ধকারে নিরাপত্তা নাই। আলোতে সুখ আছে, আলোতে স্বস্তি আছে, আলোতে স্বাচ্ছন্দ্য আছে, আলোর মধ্যে নিরাপত্তা আছে, আলোর মধ্যে মজা আছে, সুখ আছে। ঠিক তেমনি ভাবে খোদার কসম, প্রত্যেকটা গুনাহ অন্ধকার, অন্ধকার, অন্ধকার। গুনার মধ্যে জন্য সুখ আর তৃপ্তি স্বাচ্ছন্দ্য নাই, নাই বন্ধু। অন্ধকারে সুখ নেই। এজন্য কারেন্ট চলে গেলে মানুষ ইন্নালিল্লাহ কয়, মানে মুসিবত। কারেন্ট ফিরে আসলে মানুষ আলহামদুলিল্লাহ কয়, মানে আনন্দ। ঠিক কিনা বলেন? তাহলে কি বোঝা গেল? অন্ধকার অস্বস্তি, আলো স্বস্তি। এই জন্য আমি যদি সবটা হৃদয় দিয়ে বুঝাইতে পারতাম, আমি যদি আমার এই শ্রোতাদেরকে বুঝাইতে পারতাম। কোরআনে আছে ওই তিনজন, সূরা ইয়াসিন তো অনেকেই নিয়মিত পড়েন আলহামদুলিল্লাহ, ওই না আছে শুরু দিয়া।